তাহলে তুই আমার বাড়ি থেকে বাইর হয়ে যা।
আরে আরে দাঁড়াও না, দেখো আমার কথাটা শোনো, আমার কথাটা।
বলছি না বাইর হয়ে যা।
MMR Drama.
সূচনা, সূচনা,
হ্যাঁ,
কখন থেকে ডাকতেছি, তুমি কানে শোনো না নাকি?
আসলে আমি রান্না করতেছিলাম।
আচ্ছা, আমার 500 টাকা লাগবে, 500 টাকা দাও তো।
500 টাকা?
আরে বাবা, 500 টাকা
দেখো আমার কাছে যে মুরগি বিক্রি করা যে টাকাগুলো ছিল তুমি না সকালেই নিয়ে গেলা।
আমার লাগবে বাস। আমি কোনো কথা জানতে চাই না, কোনো কথা শুনতে চাই না।
আচ্ছা একটা কথা বলো তো, সবসময় খালি বলো তোমার টাকা লাগবে, আমি টাকাগুলো পাবো কই? বিশ্বাস করো আমার কাছে কানা করিও নাই।
তুমি কোত্থেকে পাইবে আমি জানি না, আমার 500 টাকা লাগবে, ঠিক আছে?
আমি কই পাবো টাকা? আমার কাছে নেই, আমাকে মাফ করো। সারাক্ষণ শুধু টাকা আর টাকা, টাকা ছাড়া তোমার
তার মানে তুমি চুরি দিবে না?
না। হাত ছাড়া লাগছে।
কেমনে করে নেওয়া লাগে সেটা আমি ভালো করে জানি।
আরে ছাড়ো না, কিছুতেই আমি এই চুরি দেবো না, ছাড়ো বলছি, লাগছে তো আমার। এই চুরি দিব না মানে দিব না, বাস। কি করবা তুমি? হ্যাঁ,
আমি শেষবারের মতো বলে যাচ্ছি, আমার 500 টাকা লাগবে। তুই কোন থেকে পাবি জানি না।
মানুষটা নেশা করতে করতে জুয়া খেলতে খেলতে এতটা নিচে নেমে গেছে যে মায়ের শেষ স্মৃতিটুকু জানার পরেও বিক্রি করার জন্য পাগল হয়ে গেছে। তার জন্য আমার গায়ে হাত তুলতেও দ্বিধাবোধ করে না।
এই
বল।
কে রে, ওই মদ কিনে আনলাম বাকি, কিন্তু টাকা নিয়ে এখনো আসে না কে পাপুল?
শালার তো বোর কাছ থেকে বললো টাকা নিয়ে আসবো,
হ্যাঁ,
এখনো পর্যন্ত আসতেছে না, নেশা হয়ে গেল।
নেশা তো আমারও সেই হয়ে গেল রে। মেয়ে ছাগল ডেটিং করবো, জুয়া খেলবো, একটু টাকা করবো আমার কাছে নাই, টাকার খুব প্রয়োজন, তাড়াতাড়ি ফোন দে।
তুই শালা তো খালি ফাও খাওয়ার ধান্দায় থাকিস, টাকা পয়সা
হ্যাঁ আমার বুঝিস না ভাই, বাইরের সংসারে একটু অভাব, এই জন্য তোকে আশাই তো আমার বড় আশা।
সব সময় এত অন্যের আশায় থাকা যায় না রে। তারপরও
কথা ঠিকই বলেছিস, আসলে পরে আশা করাটা ভালো না, নিজের থাকা দরকার কিছু।
ও আসুক দেখি,
আচ্ছা ঠিক আছে, আসুক।
শালা আসতেইছে না রে। ও শালা কই?
দোস্ত, কি অবস্থা রে তোমার রে?
এই তো রে, তোর কি কথা ছিল রে?
কে রে তোর মন খারাপ কে?
আরে আর বলিস না বাল, মন খারাপ বোর কাছে টাকা চাইলাম,
কে রে দোস্ত? হ্যাঁ
শালা কোনোভাবে টাকা বাড়ি করতে পারলাম না। তো যা অত্যাচার করলাম, লাস্টে বলে আসলাম যে আমি
হ্যাঁ,
হ্যাঁ
আসতেছি, আইসা যেখান থেকে পাবো আমাকে আগে 500 টাকা জোগাড় করে দেবো। এগুলো মারধর করছি।
শালা 500 টাকা দিয়ে কি হবে রে? একবার তো মদই তো 1500 টাকা রে।
আরে
খা, ও খা দিয়ে আর কি
খা
তোরাই খা,
করবো? খা খা দোস্ত খা।
খা,
আমার কাছে কিন্তু টাকা নেই।
আচ্ছা খা
আরে খা, দেখবো না আমরা, দেখবো না, দুজন আছে দেখবো।
খা, অল্প খা, অল্প খা।
দোস্ত
হ্যাঁ ক।
ক
শালিক তো আসার সময় অনেক পেদাইছি, শালিক তো কোনোভাবে টাকা দিল না, কি করা যায় বলতো?
দিয়ে বের করে তালাক দিয়ে দে তো, বালের
ঠিক বলছি,
তালাক দিয়ে দে।
বউ রেখে কি হবে?
শালিক এখন যা তালাকি দেব।
দেব কথা শুনবে না।
থাক তাহলে উঠি তাহলে। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে যা, আর একটু খা, আর একটু খা,
আচ্ছা যা, আর একটু খা, যা।
না থাক, আর খাবো না,
না
আর একটু খা, লে
থাক না।
খা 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 আর একটু।
লে লে খা খা খা।
এই শোনো না, শোনো না,
আরে কি অবস্থা তোমার?
এই তোরে কি বলে গেছিলাম?
কি বলছো?
আমি বলছিলাম না 500 টাকা লাগবে?
আরে আমি 500 টাকা কই পাবো? তুই মদ খেয়ে এরকম মাতলামো কেন করছিস তো?
আমি বলছি আমার টাকা লাগবে।
আরে সোজা হয়ে দাঁড়াও, এগুলা কি?
তুই টাকা জোগাড় করছিস কিনা সেটা বল।
দেখো আমি টাকা কোত্থেকে পাবো, আমার কাছে কোনো টাকা নাই।
তাহলে তুই আমার বাড়ি থেকে বাইর হয়ে যা।
আরে আরে দাঁড়াও না, দেখো আমার কথাটা শোনো, আমার কথাটা।
বলছি না বাইর হয়ে যা।
ও গো, দরজাটা খোলো না, দরজাটা খোলো। শেষে কিনা তুমি 500 টাকার জন্য আমাকে এবার বাড়ি থেকে বের করে দিচ্ছ। দরজাটা খোলো। বুঝতে পারছি এই মানুষটা আমাকে রাখবে না, শেষ পর্যায়ে কিনা আমাকে চলে যেতে হবে। ঠিক আছে, আমি গেলে যদি তুমি সুখে থাকো থাকো। আচ্ছা তোমাকে কি যেতেই হবে?
শোনো, আমার কি মনটা চাচ্ছে যেতে?
একটা কথা বলো তো, তোমার 2 দিন পর পর এত কিসের কাজ পড়ে?
বোঝার চেষ্টা করো, ব্যবসা বাণিজ্য করতে গেলে এগুলি মানিয়ে নিতে হবে। শোনা, রাগ করো না, আমি খুব তাড়াতাড়ি, শুধু দুটো দিনে, মাত্র দুটো দিনে
শোনো, 2 দিন মানে কিন্তু 2 দিনই, তার বেশি দেরি করা যাবে না।
একটু এদের আমার মনটা চাবে তোমাকে ফালায় আমি ওইখানে থাকি।
তুমি জানো তুমি বাড়িতে না থাকলে আমার একদম ভালো লাগে না।
সব তোমার ছেড়ে আমার ভালো লাগে না।
আরে তোর ফোন ফোন আসছে তো, কথা তাহলে তাহলে তো ভুলে গেছো।
ও আচ্ছা ঠিক আছে, তোমাকে দেখলে সবই ভুলে যায়। আচ্ছা আমি একটু কথা বলছি।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা
উফ কি পাগল, কথা বলতে বলতে সব ভুলে গেছে। তুমি এখানে কেন আসছো? এখানে তুমি তুমি ঠিক খুঁজতে খুঁজতে আমার এখানে ঠিক চলে আসছো। কি চাও তুমি? হ্যাঁ, আমি তো তোমাকে ছাড়তে চাইনি, তুমি বাধ্য করছো তোমার জীবন থেকে আমাকে সরানোর জন্য। এতদিন পর আমি একটু সুখের মুখ দেখছি, আর তুমি তুমি এখানে এসে হাজির হইছো। কি চাও তুমি আমার সংসারটা ভেঙে দিতে? তোমার কাছে দোহাই, তুমি আমার সংসারটা ভেঙে দিও না। আমি কি ক্ষতি করছি তোমার? আমি তো কোনো ক্ষতি করিনি, তাহলে কেন আসছো তুমি এখান থেকে? প্লিজ তোমার কাছে হাত জোড় করছি আমি, আমার হাজবেন্ড তোমাকে দেখার আগে তুমি এখান থেকে চলে যাও, চলে যাও তুমি।
কি আছে সূচনা? আরে দোস্ত কেমন আছে?
ভালো আছি দোস্ত, কেমন আছো?
হ্যাঁ সূচনা, তোমাকে তো আমি বলতে ভুলেই গেছিলাম, আমার বন্ধু ইন্টারভিউ আসর একটা, ও 2-3 দিন থাকবে। আমি তোমাকে সরি, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম। দোস্ত বল বসা।
ও আচ্ছা, তুমি বসো না, আমি তো আসলে বুঝতে পারিনি যে এটা তোমার বন্ধু।
হ্যাঁ হ্যাঁ, আমার ছোটবেলার বন্ধু, ও 2 দিন থাকবে, আমাকে ফোন দিছিল, ওর একটা ইন্টারভিউ আছে। আমি তো সরি দোস্ত, আমি তো তোর সময় দিতে পারলাম না।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই।
আসলে বলছিলাম কি, তুমি তো ব্যবসার কাজে দুদিন বাইরে যাবা, আর উনি উনি দুদিন থাকবে না, মানে তুমি থাকলে ওনার একটু সঙ্গ দিতে সুবিধা হইতো।
আমি হ্যাঁ বলো। হ্যাঁ ও আমার খুব বিশ্বস্ত বন্ধু, আমি থাকবো না ওর জন্য কোনো অসম্মান না হয়, অযত্ন না হয়। এখন আপাতত তুমি আমাদের একটু চা নাস্তা ব্যবস্থা করে দাও, দোস্ত অনেক দূর থেকে আইছে, একটু চা খাও।
আচ্ছা ঠিক আছে, তোমরা কথা বলো, আমি
হ্যাঁ একটু চা নাস্তা ব্যবস্থা করো। তারপর বল দোস্ত কেমন আছিস?
এই তো আলহামদুলিল্লাহ। কি অবস্থা, দিনকাল কিরকম চলতেছে?
হ্যাঁ আছি ইনশাল্লাহ। তারপর এলাকার সবাই কেমন আছে?
হ্যাঁ সবাই ভালো আছে।
সবাই ভালো আছে না? তো এটা খুব কবে, কালকে না পরশু?
আগামীকাল।
আগামীকাল। আচ্ছা এখানে থাক, আমি কাল পরশু 2 দিন বাইরে থাকবো।
আচ্ছা ঠিক আছে।
সূচনা রইল তোর ইনশাল্লাহ কোনো সমস্যা হবে না, আমাদের সংসারটা।
আচ্ছা আচ্ছা।
তারপরে বল।
তারপর দোস্ত কি অবস্থা?
হ্যাঁ তোর অবস্থা বল। আমি ইনশাল্লাহ খুব ভালো আছি, খুব হ্যাপি। এবার বল তোর সংসার কি খবর?
আর বলিস না দোস্ত, আগে তো একটু খারাপ পথে চলতাম, তুই তো জানিসই।
তোর ছিল।
তো যাই হোক, আমার নিজের ভুলের কারণেই আমার সংসারটা নষ্ট হয়ে গেছে দোস্ত।
বলিস নি
হ্যাঁ, আমি নিজেই আমার বউকে ডিভোর্স দিছি।
তুই কথা তো কখনোই তুই আমাকে বলিস নি।
এটা কি বলার মতো কথা বল?
দেখ, মেয়ে মানুষকে নিয়ে সংসার করতে গেলে অপর অপরকে বিশ্বাস করতে হয়, একে অপরকে মানায় নিয়ে চলতে হয়। এই যে দেখতেছিস আমার বউ, আমি হ্যাপি, আমার বউয়ের আমার প্রতি কোনো অভিযোগ নাই, তার প্রতি আমার কোনো অভিযোগ নাই। আমার এত বড় ব্যবসা বাণিজ্য, টাকা পয়সা সবকিছু ওর হাতে। ও যদি কখনো রেগে যাচ্ছে আমি চুপ হয়ে যাচ্ছি, আমি যদি কখনো রেগে যাচ্ছি ও চুপ হয়ে যাচ্ছে, বাস পরক্ষণে আমরা কম্পেয়ার করে নিচ্ছি, সব হাসি খুশি, কোনো ব্যাপারই না।
আসলে সত্যি কথা বলতে কি, আমার ভুলের কারণে আমার সংসারটা নষ্ট হয়েছে, ঠিক আছে? ওটা আমি কাউকে দোষ দিই না, এটা আমার ভাগ্যে ছিল। আচ্ছা, তো যাই হোক, তুই আসবি কবে বল?
আমি কাল পরশু 2 দিন থাকবো, তারপর তরশু আসবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে তুই যা তাহলে।
তুই থাক। আচ্ছা আমি যাবো, সূচনা রয়েছে, ইনশাল্লাহ তোর কোনো অযত্ন হবে না।
আচ্ছা ঠিক আছে,
তুই থাকিস, ভালো মতো পরীক্ষা দিস, আর ফিউচার নিয়ে ভাব, থাকিস, যাস না, আমি ঘুরে আসি দেখি কি হয়।
আচ্ছা চেষ্টা করবো।
হ্যাঁ, আর ফিউচার নিয়ে ভাবিস। আচ্ছা আমার ফোন আসছিল, আমার একটু তাড়াতাড়ি উঠা লাগবে, বুঝতে পারছিস?
আচ্ছা আচ্ছা ঠিক আছে,
আচ্ছা আমি উঠলাম তাহলে, ব্যাগটা গুছাবো।
আচ্ছা আচ্ছা।
সূচনা বলো।
শোনো না, বলতেছি কি, তুমি তো দুটো দিন বাইরে থাকবা,
হ্যাঁ দিদি,
ওখানে তো আমি থাকবো না, তোমার যত্ন নেওয়ার মতো মানুষও থাকবে না।
তোমার প্রতিচ্ছবি সব সময় আমার পাশে থাকবে, বুঝছো?
সবই বুঝলাম, তোমাকে তো আবার বের না দিলে তুমি খাইতে চাও না। ঠিকভাবে খাওয়া দাওয়া করো, হ্যাঁ, আর নিজের যত্ন নিও।
তুমি নিজের যত্ন আগে নেবা, খালি অন্যকে নিয়ে ভাবে না, বুঝছো?
আচ্ছা ঠিক আছে,
খেয়াল রাখবে। আর ওই যে আমার বন্ধু এসে, ওর দিকে একটু খেয়াল রেখো, ও খুব ভালো মানুষ, বিশ্বস্ত মানুষ, আমার ছোটবেলার বন্ধু। হ্যাঁ আচ্ছা আসে শোনা।
আচ্ছা ঠিক আছে, যাও।
হ্যাঁ আচ্ছা, লক্ষ্মীতে থাকো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, আল্লাহ হাফেজ।
আচ্ছা দেখে শুনে যাও। বন্ধু, উনি যে কত ভালো মানুষ, আমার চেয়ে বেশি ভালো আর কেউ জানে না।
হে আল্লাহ, আমাকে তুমি কোন দোটনায় ফেললা? একদিকে আমার বর্তমান আর একদিকে আমার অতীত। আমি নিজেই বুঝতে পারতেছি না আমার কি করা উচিত। কেন এত বছর পর আমার অতীত এসে আমার সামনে দাঁড়ালো? আমি এগুলো কিচ্ছু ভাবতে পারতেছি না। আমি এগুলো কিচ্ছু ভাববো না, ভাববো না, ভাববো না।
কি করিস, যাবো না যাবো না, যাই, এইটাই সুযোগ ওর কাছে ক্ষমা চাওয়া।
আপনি এখানে, আপনি এখানে কেন?
দেখো আমাকে একটু সুযোগ দাও প্লিজ,
শোনেন, আপনি কিন্তু এখন আর আমার হাজবেন্ড না, আপনি আমার হাজবেন্ডের বন্ধু, সেটা কিন্তু ভুলে যাবেন না।
আমি আমার কথা শোনো প্লিজ, আমার কথা শোনো। আমি তোমার কোনো ক্ষতি করতে আসি নাই, আমি আসছি শুধু তোমার কাছে ক্ষমা চাওয়ার জন্য।
ক্ষমা? কিসের ক্ষমা?
কারণ আমি তোমার সাথে বহুত অন্যায় করছি, আমাকে তুমি ক্ষমা করে দিও প্লিজ, ক্ষমা করে দিও
দেখেন, আপনি আমার সামনে এভাবে কান্নাকাটি করবেন না। আপনি আমার অতীত, তবুও আপনার কান্না দেখলে আজও আমার কষ্ট লাগে। আর ক্ষমা করলেও তো আর এখন চাইলে আপনি জীবনে ফিরে যেতে পারবো না, কারণ এখন আমি অন্য কারো ঘরণী। আর তাছাড়া জানেন তো, আপনার বন্ধু না খুব ভালো মানুষ, সে আমারে খুব ভালোবাসে, সবসময় আমারে আগলায় রাখে, কখনো কোনো কিছুর অভাব আমরা বুঝতেই দেয় না। আর সে আমার অতীত সম্বন্ধে সব জানে, শুধু একটা কিছু জানে না, আপনি যে সেই মানুষটা সেটাই সে জানে না। আর আমি চাই না আপনার বন্ধু আপনাকে যতটুকু বিশ্বাস করে ভালোবাসে তার চোখে আপনি কখনো ছোট হয়ে যান। আমি চাই আপনি আপনার বন্ধুর চোখে যে আসনে আসেন না সে আসনেই থাকেন। তাই আপনার কাছে আমার রিকোয়েস্ট, আপনার বন্ধু যেন কখনো জানতে না পারে আপনি সেই মানুষটা, যে মানুষটার জন্য একদিন আমার এই অবস্থা ছিল, আমার অতীতটা এত খারাপ ছিল।
প্লিজ।
তা আপনাকে তো রিকোয়েস্ট করি, আপনি আসছেন ইন্টারভিউ দিতে, দোয়া করি আপনি অনেক ভালো ইন্টারভিউ দেন, আপনার লাইফটাকে আবার নতুন করে সাজান। কিন্তু আপনার বন্ধু বাড়ি ফেরার আগে আপনি এখান থেকে চলে যান।
তুমি আমাকে একটু কথা বলার সুযোগ দাও প্লিজ।
ঠিক আছে বলেন।
আমি তোমার কোনো ক্ষতি করতে আসিনি, তুমি পারলে আমাকে ক্ষমা করে দিও প্লিজ, ক্ষমা করে দিও। আসি, ভালো থেকো।
আজকের ক্ষমা চেয়ে কি হবে? হ্যাঁ, সে মানুষটা ঠিকই বদলালো, সে মানুষটা তার ভুলটা ঠিকই বুঝতে পারলো, কিন্তু আজ থেকে 2-3 বছর আগে যদি বুঝতে পারতো, হয়তো আমার জীবনটা আজকে অন্য কারোর সাথে বাধ্য হতো না। আজকে চাইলে তুমি আর আমি হয়তো একই জায়গায় থাকতে পারতাম, এভাবে তোমাকেও আর চোখের জল ফেলতে হতো না, আর আমাকেও আজকে কষ্ট পেতে হতো না।